আরে বাবা, কি সাইজ!
তোলো তোলো তোলো।
দাঁড়া, ওই দেখো কি সাইজ! বাবা, সব থেকে বড়।
আমি আর কোনো যেই দেখেছি।
পার্টনার দেখো,
এটা উঠে গেছে।
শালি ধরেছে বড় শোল। ও খাবে শুধু ঝোল, আমি খাবো আলু।
এক শুধু ঝোলে নামেই নি।
1.5 কেজি, কয় কেজি ওয়েট? 2 কেজি ওয়েটের।
হ্যাঁ, 2 কেজি ওয়েটের।
2 কেজি ওয়েটের শোল মাছ ধরা হলো আজকে।
দেখানো হবে।
হ্যাঁ, ওই শোল ওঠে নাই?
আমার হাতে বাজছে রে।
আর ছুটে যাচ্ছে না।
তো দুটোকে কাদার মধ্যে আমি চোবাবো, দাঁড়া, যদি মাছ না পাস।
আমি তো ধরেছি একটা।
ওইরকম করে খুলছে, চাঙ্গা দিলে না আর কি।
হ্যাঁ,
ব্যাঙের চচ্চড়ি খাবে?
তুমি খাও গা।
ওই
পাইছি আমি এখন একটা।
লম্ফ দিল।
ওই দীপু, কাকার মনে হয়।
শরীর খারাপ হবে না।
একটা মাছও ধরতে পারিনি।
না, আমি একটা ধরাচ্ছি।
হ্যাঁ, সবাই ওঠো, বাড়ি চলো। কি বড় মাছ ওঠে তাই দেখবো।
মাছে যদি ইচ্ছা করে ওঠে তাই, তাছাড়া
10 মিলিয়ন ভিউ হবে। ইয়ো, শুধু কচুরি পানা তুলেছিস।
আমরা তো ভঙ্গি সবাই বাবা কত মাছ। আর দুইটাই পারি না।
কচুরি পানা পরিষ্কার করার জন্য তোদের জন্য তোদের নিয়ে এসছে কাকা।
পড়বে পড়বে।
এই পানা ছাড়া।
উঠিয়েছিস একটা।
বড় মাছ উঠেছে, এই দিকটা নিয়ে এসো। বড় শোল মাছ।
জোরসে টুলু বেঁকে পাইছি পাইছি, তোল তোল। একটা জায়গায় চলো বলো
এ বড় কাতলা হবে, কাতলা। এ বাবা, সব থেকে বড়, সব থেকে বড় কাতলা। এই আর একটা, এই চল চল চল।
তাহলে আমি
এ দেখো কত বড় মাছ।
হাড়ি হাড়ি নিয়ে আসো।
হাড়ি কাছে নিয়ে আয়। না, হাড়ি উপরে নিয়ে যাই।
আর নিয়ে আসো এখানে বলো।
আমি আর শঙ্কর একটা সিরিয়াল ধরা।
হ্যাঁ
মাছ বাসান দিছে দেখ, ওই মাছ
আবার আবার
যাই হোক, সব থেকে বড় শোলটা আমরাই পেলাম।
পড়তেছে না, দেখছেন তাহলে?
আমি মাছ ধরেছি।
দে, ওরে বাবা কি সাইজ!
তোলো তোলো তোলো,
দাঁড়া,
দাঁড়া, মাছ থাকতে পারে।
ওই দেখো কি সাইজ। এই পড়ে গেল সব, ঢুকা।
ঢোকা ঢোকা, মাছের দাও মাছের দাও মাছের দাও মাছের দাও মাছের দাও।
তারা এই সাইজ চলে গেছে। পাটনা দেখো,
সাথী এটা উঠে গেছে। নাই মোলা
শালি ধরেছে বড় শোল, আর ও খাবে শুধু ঝোল, আমি খাবো আলু।
ইয়েস, এই যেটা এক শুধু জলে নামেই নি।
বড় 1.5 কেজি, কয় কেজি ওয়েট?
ধর, আমি নিয়ে পারিনি।
2 কেজি ওয়েটের, 2 কেজি ওয়েটের শোল মাছ ধরা হলো আজকে।
হ্যাঁ, 2 কেজি ওইটার শোল, সেই শোলটাও দেখানো হবে।
হ্যাঁ ওই দেখো কত মাছ, বাড়িতে গিয়ে দেখাবো। সবাই মিলে 8-10 জন মিলে ধরা হলো।
হ্যাঁ,
হাতে ধর,
ও ঢিলের জমি, চটি কই?
এত ওয়েট, ও বাবা কি ভারী।
মাথায় নে।
আপনি মাথায় নিন, আমি মাথায় নেবো না বাবা,
না আমি মাথায় নেবো না, শালির মাথায় মাছ, আমার মাথায় গাছ।
পুরো ভিজে গেছি।
ওই আরো বাহিনী আসছে সব, কই হলো ওরা?
মানুষে কবিরা কি খাইয়ে দেয় কাম পায় না নাকি?
না
হাতে কলে ছাড়বো না বুঝলি।
মাঠের মাঝখানে ঢিল বাগানে রোদের মধ্যে কাইলা হয়ে গেছে পুরো,
সত্যি কাইলা হয়ে গেছে, এমনি কাইলা আরো কাইলা হয়ে গেলাম।
মাছ বইতে পারছে না। কি পরিমাণে মাছের ওয়েট, সব শোল মাছ আর চ্যাং মাছ।
সত্যি খুব কষ্ট হয়েছে।
সাথীর ভালো জায়গা বিয়ে হবে, চ্যাং মাছ ধরেছিস।
কি অসম্ভব।
ওই দেখো,
এই শালটা আমি আর সাথী ধরেছি, এই শালটা আমি আর কোনো যেই দেখেছি
এ মাথায় মাথায় অ্যাক্সিডেন্ট হলো কি করে মাছের?
আরে পড়ে গেছে।
ও তখনই ধরতে গিয়ে পড়ে গেছে। আমি আর সাথী, আমি আর সাথী।